বইটা নিলাম, ওই বাংলা যে বইটা নিয়ে উঠতে যাচ্ছি, তখন বলে যে তুমি আমার অ্যাকাউন্টেন্টের সঙ্গে দেখা করে নাও। ততক্ষণে উনি ওই ইয়ে করে ইন্টারকমে কি একটা বলেছেন। এবার আমি অ্যাকাউন্টেন্ট গঙ্গাধরন, এখনও নামটা মনে আছে, জল জল করছে, কেন জানি না প্রচণ্ড রেগে আছে তারা, মানে আমার ওপর, আমি জানি না। ব্যাটো সেট এবারে বলে, তখনকার দিনে একশো টাকার বড় বড় নোট হতো, এখন তো ছোটো ছোটো হয়ে গেছে, বিশাল বিশাল নোট। সে একটা করে দিয়ে যাচ্ছে আমাকে, আর আমি অবাক হয়ে তাকাচ্ছি, আমি কেন দিচ্ছে আমাকে। প্রায় সাড়ে তিন চার হাজার টাকার মতন ওই সময়, নাইনটিন এইটি ইলেভেন্থ অগস্ট। তাই বললাম যে what for? बोले पिछला असिस्टेंट नहीं था ना, छः महीने नहीं था, वो बॉस ने बोला तुमको वो सैलरी देने को, वो पूरा देने को तुमको दे रहे, সাইন করো। সাইন করে আমি তো সে টাকার সাড়ে তিন হাজার টাকা, can you imagine, nineteen এইটিতে আমি নিয়ে যখন বাঁচছি, আমি হাওয়ায় উড়ছি। তা উনি হয়তো বুঝেছিলেন যে বম্বে কোথায় থাকবে, কি করবে, কি করবে। এই আমার যাত্রা শুরু। এবং এইটিনথ অগস্ট ওনার জন্মদিন, উনি আমাকে বাড়িতে ডাকলেন। তখনই দেখলাম যে অমিতাভ বচ্চন আসছেন, জয়া বচ্চন আসছেন, আশা ভোসলে, গোপীকৃষ্ণ নৃত্যশিল্পী, রাহুল দেব বর্মন, যায় পরবর্তীকালে আমি ভীষণ আপন করে নিয়েছিলেন, এরা সবাই গেস্ট হিসেবে, এবং হই হই চই, আর সবাইকে উনি ইন্ট্রোডিউস করছেন, he is my new assistant. আর একটা কথা বলছেন, pamper him, pamper him, don't scold him, he is too young. উনিশ বছর বয়স তখন।
আমার সময়।